আসসালামু আলাইকুম। ফেসবুকে যারা নতুন কাজ করতে এসেছেন, ফেসবুকে যারা নতুন আসছেন, আপনারা অনেকেই কিন্তু আমাকে বলে থাকেন যে ভাই আমরা কারো লাইভে গিয়ে কলে উঠতে পারি না। এটা কিন্তু নতুন একটা সমস্যা না, এটা আমরা যখন প্রথমে কাজ করেছি আমাদের সময় কিন্তু এই ধরনের সমস্যা ফেস আমরা নিজেরাও করেছি। এটা লজ্জার কোনো কারণ না, এটা মানে লজ্জা পাওয়ার কোনো কারণই নাই, কারণ আপনি ফেসবুকে নতুন আসছেন, এটা স্বাভাবিক একটা ব্যাপার। তো আপনি ফেসবুকে গিয়ে আপনি যে বড় বড় যারা সেলিব্রিটিরা লাইভ করে তাদের এখানে গিয়ে কমেন্ট করেন এবং তাদের এখান থেকে কিছু এঙ্গেজমেন্ট বাড়ান, তো তাদের কলে যদি একটু উঠতে পারেন তাহলে কিন্তু আপনার ফেস ভ্যালুটা তৈরি হয়ে যেতে পারে। বড় বড় যারা পেজ নিয়ে যারা লাইভ করে তাদের রিকোয়েস্ট করে তাদের কলে কিন্তু আপনারা উঠতে পারেন। কিন্তু অনেকেই আছেন যারা কলে উঠতে পারেন না বা কোথায় চাপ দিলে কলে ওঠা যায় না, এটা নিয়ে আপনারা অনেক চিন্তিত রয়েছেন, চান যে আমরা এই ধরনের কোনো একটা ভিডিও চাই, আমাকে অনেকেই নক করেছেন। তো আজকে যারা কলে উঠতে পারে না ফেসবুকে এবং কিভাবে কলে উঠলে তারা সুন্দরভাবে অ্যাকসেপ্ট করতে পারবে, আজকে আপনাকে সরাসরি এভাবেই দেখাবো যে আপনারা কিভাবে অন্য একজন সেলিব্রিটির কলে আপনারা লাইভ কলে উঠবেন কিভাবে, সেটা দেখাবো। আসলে এটা অনেকেই জানেন, আপনারা মনে করতে পারেন এটা তো সবাই জানে, এটা দেখার কি আছে, এটা দেখানোর কি আছে, ভাই অনেকেই জানে না, শুধুমাত্র ভিডিওটা তাদের জন্য আজকে। তো আপনারা কিভাবে কলে উঠবেন, যেহেতু এখন একজন লাইভে থাকা লাগবে, দেখি আমার এখানে কেউ লাইভে আছে কিনা, যদি থাকে আমি তার লাইভে এবং কলে ওঠার চেষ্টা করবো। যদি কলে উঠায় তাহলে আলহামদুলিল্লাহ, না উঠাইলে আমি আপনাদেরকে বিষয়টা দেখিয়ে দেবো যে এভাবে উঠতে হয়। তো আমি এখানে আমার এখানে একটা রিফ্রেশ করলাম, দেখি কেউ লাইভে আছে কিনা। প্রথমে দেখতে পাচ্ছি আমাদের জাবেদ ভাই নামে একটা ভাই আছে, তিনি লাইভে আছে দেখতে পাচ্ছি, কিন্তু আর দেখি এখানে কেউ লাইভে আছে কিনা। এখানে কেউ লাইভে নাই। তো আমরা এখন চেষ্টা করবো জাবেদ ভাই লাইভে ঢোকার। হ্যাঁ, আপনারা অনেকেই এভাবে করে থাকেন, একটা ভাই লাইভে আসছেন, তো এই লাইভের উপরে ক্লিক করে এইভাবে লাইভের উপরে ক্লিক করে কিন্তু আপনারা এখানে গিয়ে চেষ্টা করেন যে কমেন্ট করেন, অথবা এখানে গিয়ে চেষ্টা করেন যে আমরা একটু কলে উঠবো। হ্যাঁ, এখান থেকেও কলে ওঠা যায়, কিন্তু সবথেকে বেটার হয় কি জানেন, আমি এখান থেকে একটু ট্রাই করে দেখাই এবং এরপরে আমি আপনাকে যেটা বেটার হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে একটা আইকন দেখতে পাচ্ছেন ম্যানের মতো, ডাবল ম্যান, ও এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেন্ড রিকোয়েস্ট, তো এখানে একটা ক্লিক করলে এই যে আমি সেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি, এটা কিন্তু ওনার কাছে একটা রিকোয়েস্ট যাবে, যদি কোনো সার্ভার সমস্যা অথবা নেট সমস্যা না থাকে ওনার কাছে একটা রিকোয়েস্ট যাবে। তো এখানে রিকোয়েস্ট দেওয়ার পরে এখানে একটা তীর চিহ্ন চলে আসছে, মানে এর পরবর্তীতে দ্বিতীয়বার কিন্তু আপনি আর রিকোয়েস্ট দিতে পারবেন না উনি যদি অ্যাকসেপ্ট না করে। তো আমরা তখন কি করবো, আমরা আবার ব্যাকে চলে আসবো। দেন ব্যাকে চলে আসার পরে আমরা এবার ট্রাই করব অন্যভাবে, যেহেতু এখান থেকে সম্ভব হচ্ছে না, ইনার আইডিতে আমরা চলে যাব। ইনার আইডিতে চলে যাওয়ার পরে ইনার যে প্রোফাইলটা দেখতে পাইতেছেন, ইনার প্রোফাইলের উপর একটা ক্লিক করে ইনার লাইভে ঢুকবো। দেন এখানে কিন্তু আবারও অপশনটা চলে আসছে যে আমরা কিভাবে তার রিকোয়েস্ট মানে তাকে রিকোয়েস্ট পাঠাবো। তো এইখানে উনি অলরেডি আমাকে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে। যাক, আমরা কল কলে এটা উঠে কলে। জাভেদ ভাই, আমি আসলে একটা ভিডিও বানাইতেছিলাম যে যারা কলে উঠতে পারে না লাইভে, সেইটা নিয়ে আর কি একটা ভিডিও আমি ক্যামেরার সামনে বসা। তো আমি আপনাকেই পাইছি, শুধুমাত্র আপনি লাইভে আছেন এজন্য আপনাকে রিকোয়েস্ট করছি, এজন্য আর কি কলে উঠাইছেন, ধন্যবাদ আপনাকে। তো আমি একটু বেরোই, আমি ভিডিওটা শুট করে আমি আপনার সঙ্গে আবার আসতেছি। আপনি উঠাইছেন আলহামদুলিল্লাহ ভাই।
দিয়েছে। তো এভাবে আপনারা কিন্তু কলে যাইতে পারেন। তো এখন আমি আবার একটু ট্রাই করি, ওনার প্রোফাইলের উপরে ক্লিক করে এখানে কিন্তু আমরা আবারও দেখতে পাইতেছি ডাবল একটা ম্যান একটা আইকন আসছে, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা আবার সেন্ড রিকোয়েস্ট পাঠাবো, পাঠাইলে কিন্তু ওনার কাছে একটা রিকোয়েস্ট চলে যাবে। তো আমরা এটা কিন্তু একেবারে সিম্পল একটা ব্যাপার, এটা কিন্তু সহজ হলেও অনেকেই আমরা বুঝি না। এটা হলো মানে প্রথম কথা। তো আপনারা অবশ্যই ক্লিয়ার বুঝতে পারছেন। যদি এর পরেও যদি আপনাকে কলে সে উঠাই না উঠাইতে না পারে, তখন আপনি কি করবেন, তার যে কোনো একটা রিলস অথবা যে কোনো একটা পোস্ট, যে কোনো একটা ভিডিওর নিচে আপনি সুন্দর করে একটা কমেন্ট করে আসবেন, একটা লাইক দিবেন, দেন তারপরে এসে ওনার প্রোফাইলের উপরে আবার একটা ক্লিক করবেন, করে দেন একই নিয়মে ডাবল আইকনের ওইখানে আপনারা কিন্তু রিকোয়েস্ট সেন্ড রিকোয়েস্ট এটার উপরে একটা ক্লিক করে দিলে কিন্তু ওনার কাছে সুন্দরভাবে রিকোয়েস্টটা চলে যাবে এবং তিনি কিন্তু অ্যাকসেপ্ট করতে পারবে। তো এটা হল, এটা ছিল আজকের ভিডিও। আপনি অবশ্যই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। এখন থেকে সবার কলে উঠবেন এবং যারা বড় বড় সেলিব্রিটি তাদের কলে উঠলে অনেক লাভ আছে, এটা আপনার সবসময় মাথায় রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পেরেছেন। যদি জলিল কাকার ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, পেজের থেকে দেখলে অবশ্যই পেজটা একটু ফলো করবেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।